আদিম মানুষ চাষের কাজে কী ধরনের যন্ত্রপাতি ব্যবহার করত? চাষবাস কখন শুরু হয়? আদিম মানুষের ব্যবহার করা জিনিসপত্রের সন্ধান কোথায় পাওয়া গেছে?
আরো প্রশ্ন দেবে?
আমি কটা প্রশ্ন দেবো তোমায় দেখতে হবে না।
ওষুধটা খেতে ভুলে গেছি জানিস মানি, আমি ওষুধটা খেয়ে আসছি। হুম, তুমি বসে বসে খেলা করো দিদি। পুতুল বিয়ে বাড়ি যাবে বলে সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর কত প্রশ্ন দেবে গো, আমার তো লিখতে লিখতে হাত ব্যথা হয়ে যাবে।
যেগুলো দিয়েছি লেখো। আর একটা চ্যাপ্টারও তো পড়া ছিল, বাকি আরও কটা দেবো, দাঁড়াও, সে আমি দেখছি, তুমি লেখো।
আরো অনেক প্রশ্ন দেবে?
এই লেখ। আদিম মানুষ কিভাবে শিকার করত?
এই তো অনেকগুলো প্রশ্ন হয়ে গেছে।
ওই কিরে, খেলবি না? আমি খেলতে এলাম তোর সাথে।
দুদিন আসনি কেন?
ওই সেই যে আমার মনটা একটু খারাপ হয়েছিল রে।
কেন গো, এখন মন ভালো হয়ে গেছে?
হ্যাঁ, আর মন খারাপ নেই, এখন মন ভালো হয়ে গেছে।
আমি তোমার জন্য আচার রেখেছিলাম, তুমি এলেই না।
ওই পড়াশোনা করতে পারছিলাম না তো, মনটা খুব খারাপ হয়েছিল, তাই দুদিন আসিনি।
ও ঠাম্মা, মা রান্না করছে তো, আমার চুলটা একটু বেঁধে দেবে গো? লম্বা করে বিনুনি করবে কিন্তু, হ্যাঁ, দুটো বিনুনি। হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি, দাঁড়া।
হুম।
<laughs>
একটা মজার জিনিস করবো দেখবি, দাঁড়া। ছু মন্তর ছু, এই দেখ।
এই মজাটা তো খুব ভালো, এটা তো জাদু।
রোজ রোজ আসবে, তাহলে অনেক খেলা হবে, খুব মজা হবে।
হ্যাঁ ঠিক বলেছিস, তোর সাথে খেলা করতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, তুমি রোজ রোজ আসবে, আমরা রোজ রোজ খেলা করব। হ্যাঁ,
রোজ রোজ আসবো, আমরা দুজনে খেলা করবো, ঠিক আছে?
হ্যাঁ।